Mohun Bagan East Bengal ম্যাচ শনিবার সম্পূর্ণ আলাদা প্রেক্ষিতে হচ্ছে, বিদেশি নেই, চারজন ভূমিপুত্র খেলাতে হবে, রিজার্ভ টিম খেলছে, ফার্স্ট ইলেভেন খেলছে না, মানে ফার্স্ট টিম যারা ISL এর জন্য খেলছে। এই যে সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষিত, এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে বড় ম্যাচে?
Mohun Bagan East Bengal ম্যাচটা সবসময় একটা মানসিকভাবে নিজেকে তৈরি হতে হয়। এখন আমাদের এই Mohun Bagan East Bengal ম্যাচে আমাদের তো বাংলার ফুটবলার সেরকম কেউ নেই, সবাই বিদেশি ফুটবলার আর বাইরের স্টেটের। এবার বিদেশি ফুটবলারদের মানসিকতা খালি আমি গত দশ বারো বছর ধরে দেখছি, হেরে গেলেও তাদের ওদের কোনো কোনো ইয়ে নেই, হেরে গেলেও কানে ইয়ে করে হেডফোন নিয়ে চলে যাচ্ছে, হাসি মুখে চলে যাচ্ছে। কিন্তু আমরা তখন আমরা যখন খেলেছি, হেরে গেলে আমাদের গায়ে থুতু দিয়ে আমরা টেন্টে ঢুকতাম, আমাদের গায়ে থুতু পড়তো। তো পরিস্থিতি তো অনেক পাল্টে গেছে। এখন Mohun Bagan East Bengal match, Mohun Bagan East Bengal ম্যাচে ইস্টবেঙ্গলের ফুটবলারদের মানসিকতা তৈরি হতে হবে যে এনি how আমাকে ম্যাচটা জিততে হবে, একটাই তো ম্যাচ, Mohun Bagan East Bengal ম্যাচ একটাই ম্যাচ।
না, কিন্তু Mohun Bagan এই প্রথম কোনো ম্যাচ না জিতে ইস্টবেঙ্গলের সঙ্গে খেলতে নামছে। কলকাতা লিগের ইতিহাসে এরকম নেই। Mohun Bagan দুটো ম্যাচ খেলেছে, দুটো ড্র করেছে, East Bengal আবার দুটো ম্যাচই জিতেছে। এটা কতটা প্রেশারে থাকবে Mohun Bagan ফুটবলার?
এইবার জায়গাটা বলছি, এইবার একটা বলছি, Mohun Bagan পিছিয়ে থেকে যদি আসতে পারে, মানুষের তৈরি করে আসতে পারে, তাহলে Mohun Bagan বেরিয়ে যাবে। আর ইস্টবেঙ্গলের যদি দুটো ম্যাচ দুটো ম্যাচই জিতে যদি টিমের মধ্যে একটা ওভার কনফিডেন্স হয়ে যায়, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। ওভার কনফিডেন্স আর একটা পেছন থেকে এক টিম আসছে, দুটোর মধ্যে ফারাক আছে।
এই ক্ষেত্রে পরিস্থিতি কার অনুকূল হয়? একটা দল জিতে আছে আর একটা দল পেছন থেকে আসছে, এখানে কি পেছন থেকে আসা দলের জোশ বেশি থাকে?
এখানে এখানে বলা মুশকিল, কারণ Mohun Bagan East Bengal ম্যাচে এমন সব প্লেয়াররা খেলছে না যাদের কি বলবো, আমার মনে হয় এখনও যে East Bengal Mohun Bagan এ বাংলার ফুটবলার ছাড়া আমার মনে হয় বিদেশি ফুটবলার চলবে না, বাংলার ফুটবলারকে আনতে হবে।
মুশকিল। অনেক ধন্যবাদ স্বপনদা।